আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে আবারও চলে আসলাম তোমাদের মাঝে আর একটা ডিজাইন শেয়ার করব। আমি আজকে দেখাবো একটা কামিজের হাতার ডিজাইন, আমি কিভাবে দুই হাতায় কাজ করেছি সেটা শেয়ার করব। তো এভাবে কিন্তু পুরো দুই হাতায় গর্জিয়াস করে সেলাই করলে কিন্তু বেশ ভালোই লাগে। তো ওটা আমি শেয়ার করার জন্য চলে আসলাম তোমাদের মাঝে। তো আমি একটু করে রেখেছি, সবটুকু সামান্য একটু বাকি রেখেছি, একটু করবো, সেলাই করব। তো সেলাইটা আমি এখন করছি, ওটা একটু দেখতে হবে। এটা একদম সাধারণ সেলাই, ভিতরে যে নকশির ডিজাইনটা দিয়েছি এই ডিজাইনটা আমি বেশ কয়েকবার দেখিয়েছি। তো হাতার এখানে যে সেলাইটুকু করছি এটা একটু সামান্য বাকি আছে, এটা আর কি একটু সেলাই করে দেখাচ্ছি। এভাবে কিন্তু দুটো হাতায় পুরো হাতায় সেলাই করে হাতে মানে কামিজে সেলাই করলে কিন্তু বেশ ভালোই লাগে। আর নিচে কিছু না দিলেও চলে, সামান্য একটু বর্ডার লাইন দিলেও হয়। তো আমি আজকে হাতাটা দেখিয়ে দিচ্ছি, পরে একদিন নিচটা দেখিয়ে দেবো সেলাই করে। আমার করা হয়ে গিয়েছে। তো আমি এই যে দেখিয়ে দিচ্ছি দুই হাতায় বললে কত সুন্দর লাগছে দেখতে, যে একটু অন্যরকম ভালো লাগে। তো এইভাবে কিন্তু হাতায় সবাই করে নিতে পারো। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা একটু করে নিও। যারা যারা করেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। পরবর্তীতে যে কোনো ডিজাইন নিয়ে আবারও তোমাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। সবাইকে আল্লাহ হাফেজ।